সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যে অবস্থান থেকে আমাদের US agro farm and hatchery YouTube চ্যানেলটি প্লে করেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির গঠন, কালার, চেহারা এবং ডিম উৎপাদনের ক্ষমতা সম্পর্কে। মিশরীয় ফাওমি মুরগির গায়ে রূপালী কালো দাগযুক্ত পালক থাকে। মোরগগুলো সাধারণত লম্বা ও ঝুঁটি উঁচু থাকে, আর মুরগিগুলো দেখতে ছোট আকারের হয়। এক একটা ডিম পাড়া প্রাপ্তবয়স্ক মুরগির ওজন 1 কেজি 200 গ্রাম থেকে 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং প্রাপ্তবয়স্ক মোরগগুলোর ওজন 1 কেজি 500 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিম উৎপাদনের ক্ষমতা বছরে প্রায় 280 পিস থেকে 300 পিস পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিমের রং হালকা বাদামি ও আকারে মাঝারি, অনেকটা দেশি মুরগির ডিমের মতো। মিশরীয় ফাওমি মুরগি অল্প খাবার খেলেও ডিম পাড়ার ক্ষমতা বজায় রাখে এবং মিশরীয় ফাওমি মুরগির ডিমের বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। ডিমের দাম প্রতি হালিতে প্রায় লেয়ার মুরগির ডিমের থেকে 15 থেকে 20 টাকা দাম বেশি থাকে। মিশরীয় ফাওমি মুরগি ডিম উৎপাদনের জন্য বেশ লাভজনক। এই মুরগি দ্রুত বর্ধনশীল নয়, এজন্য মাংস উৎপাদনের জন্য খুব একটা লাভ নেই বললেই চলে। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা ভাবছেন ডিম উৎপাদনের জন্য ভ্যাকসিন করা বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করবেন, কিন্তু কোথায় থেকে কিভাবে সংগ্রহ করবেন তা নিয়ে চিন্তিত, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পাবেন 2 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। ধন্যবাদ।